কখনো কখনো জীবনে এক মুহূর্তই সব কিছু বদলে দিতে পারে, আর সেই মুহূর্তটা হলো আজকের এই দুই মিনিট। যদি তুমি মন থেকে ঠিক করো আমি বদলাবো, তাহলে আজ থেকেই একটা নতুন অধ্যায় শুরু করো। অনেকে তোমাকে অবমূল্যায়ন করবে, বলবে তুমি পারবে না, কিন্তু সত্যি কথা হলো তোমার জীবনের রাইটার তুমি, তোমার সাফল্যের ডিরেক্টর তুমি, আর তোমার ভবিষ্যতের হিরোও তুমি। মানুষ তোমাকে যেভাবে দেখে সেটা গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হলো তুমি নিজেকে কীভাবে দেখো। সাফল্য কখনোই একদিনে আসে না, ছোট ছোট পদক্ষেপই তোমাকে বড় জায়গায় নিয়ে যায়। আজ তুমি যদি মাত্র দশ মিনিট পড়ো, যদি এক পার্সেন্ট নিজের উপর কাজ করো, যদি নিজেকে প্রতিদিন একটু একটু ভালো করতে পারো, তাহলেই এক বছর শেষে তুমি একদম অন্য মানুষ হয়ে উঠবে। তোমার পথে বাধা আসবে, সমস্যা আসবে, ব্যর্থতা আসবে, কিন্তু মনে রেখো, ব্যর্থতা তোমাকে থামাতে না, শেখাতে আসে। যারা ভয়কে জয় করতে পারে তারাই সফল হয়। তুমি যতবার পড়ে যাবে ততবারই উঠে দাঁড়াবে, কারণ তুমি ভাঙার জন্য জন্মাওনি, তুমি তৈরি হয়েছ জেতার জন্য। এই পৃথিবীতে সবচেয়ে লাভজনক বিনিয়োগ হলো নিজের উপর বিনিয়োগ। একটা নতুন দক্ষতা শেখো, একটা ভালো অভ্যাস তৈরি করো, নিজেকে প্রতিদিন উন্নত করো। আজকের তুমি যদি কালকের তোমার চেয়ে একটু ভালো হও, তাহলেই তুমি এগিয়ে যাচ্ছ। সুতরাং আজ থেকে আর কালকের অপেক্ষায় নয়, আজ থেকেই শুরু করো। এই মুহূর্তেই সিদ্ধান্ত নাও, আমি বদলাবো, আমি এগোবো, আমি সফল হব। এই দুই মিনিট তোমাকে মনে করিয়ে দিতে তৈরি, তুমি পারবে, তুমি সত্যিই পারবে।